আপনারা কি ভালো আছেন তো ইনশাল্লাহ? আপনারা ভালো আছেন তো ইনশাল্লাহ? তাহেরি কি কি কমিলাতে নতুন কিরা সিনান লাগবো? শাহপুর দরবারে কি নতুন কিরা সিনান লাগবো? তো এই দুই এই দুইজন যে আমরা যে সুন্নতের খেদমত করি, একটু হিসাব কিতাব রাখবেন আমরা রে, এটা আমরা একটু হিসাব কিতাব রাখবেন, একটু গোনা টোনা দইরেন। সুন্নিরা কিন্তু খানকার মধ্যে আর নাই, সুন্নিরা কিন্তু রাজপথে আছে। কথা ঠিক কিনা? হ্যাঁ, খুব খেয়াল রাখেন। কেউ কোন সমস্যা নাকি? তোমার মন খারাপ কি লেগে বেড়া? নবীর আগমনে খুশি না বেজার? এই জন্য আমি আনন্দিত। এখন আমার নবী আসতেছে, মাথা পাশে কোনে গেলে, এই জন্য আমরা আনন্দিত। আমরা বুকটা করে রাখি না, চেহারা কালা করে রাখি না। নবীর আগমনে আবু জাহিলের বেজার হইছে, আবু লাহাবের বেজার হইছে, বিয়াদবরা বেজার হইছে। কথা বলেন ঠিক কিনা বলেন? নবীর আগমনে যারা খুশি হয়, রাসূল বলেন তার জন্য সুপারিশ আমার ওয়াজিব হয়। আয় বাবা ভাই, আল্লাহু আকবার জোরে কর না কেন লাগে? আমি একটু দাঁড়াইছি কি লেগে বুঝাইতাম, দাঁড়াইছিলাম আর কি, পরে দেখি যে ওয়াজ লইরা জায়গা, কারণ আমাদের মানুষটি দেখলে আমার উঠতে হয় না, কারণ সব নবীর পাগল, কথা কন ঠিক কিনা? মা আমেনার নাভি মূলের বাম দিক দিয়া একটা নূরের জ্যোতি বেরিয়েছে। সুবহানাল্লাহ। আমরা যেই প্রক্রিয়ায় দুনিয়াতে আসছি, নবী কি এই প্রক্রিয়ায় আসছে? হ্যাঁ, মা আমেনা বলে আমি মাটি দেখেছি। কি দেখছে? এই কথা তিনবার কইতে হবে, কি দেখছে? আরো জোরে, আরো জোরে। যারা মানে না নবীরে নূর, এরা হাকিকতে কিতাব সুর। এগুলা কিতাবে লেখা আছে, এগুলা কিতাবে কি আছে? লেখা আছে। হ্যাঁ, মা আমেনা বলেন যখন বেরিয়েছে আল্লাহ তীর আতহা কাসুরু শাম, আমি দেখছি আমার নাবিমলের বাম দিক দিয়ে যখন সুবে সাদিকেতে আমি নূরের জ্যোতিটা বেরিয়েছে, আমার বাড়ি থেকে অনেক কিলোমিটার দূরে হলো শাম দেশের প্রাসাদ, ভিতরের অন্ধকার এই নূরের আলোতে আলোকিত হয়ে গেছে। আল্লাহু আকবার। হ্যাঁ, আল্লাহু আকবার জোরে কোন। তাইলে মা আমেনা বলে আমি কি দেখেছি? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। তো এগুলো কি ঠেলাঠেলির ব্যাপার? এগুলো হলো প্রেমের ব্যাপার। এগুলো কিসের ব্যাপার? প্রেমের ব্যাপার। আর যে পজিশন, সেই পজিশনে আলোচনা করতে হবে। আপনি একজন এসপি মহোদয়, আপনাকে সম্মান দিয়ে কথা বলতে হবে না? আপনাকে যদি আমি সাধারণ পাবলিকের মতন বলি ডান ডাকি, আপনি রাগ করবেন না? একজন অনারেবল পারসনকে যদি আপনি যদি যথাযথ মূল্যায়ন না করেন তাহলে এটা আদবের খেলাফ হয় না? তো স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আল্লাহ পাক যে জাত দিয়েছেন সে জাতকে মানার নাম ঈমান। কথা কোন ঠিক কিনা? আপনি জাত মানবেন না, না মানলে তো আপনি মুমিন হতে পারবেন না। আমি ধাক্কা ধাক্কি করছি না, আমি বুঝাচ্ছি। তো মা আমেনা বলে আমি কি দেখেছি? আরো বড় করে। তো কিছুক্ষণ পরে এই যে নূরের আলোটা বের হলো, মা আমেনা বলে আমি চাইলাম এত সংবাদ আমার কাছে আসলো, আমি একটু সংবাদ পেয়ে সামনে তাকালাম। সামনে তাকায় এদিকে সদ্য জাত একটা নূরের পুতুল, কপাল আর সেজদা, কপাল আর নাক মুবারক মাটির মধ্যে লাগাইয়া তিনি কি জানে গুনগুন করে গান গাইতেছেন। কি গান গাইছেন? এক নম্বর তিনি বলছেন আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আবার নিজের সাক্ষী নিজে দেয়, আমি নবী হইলাম আল্লাহর রাসূল। তো তুমি মৌলবী সাক্ষী দেওয়া লাগবো? তুমি কি নবীর জিকির নবীর জিকির করা লাগবো? যখন কেউ ছিল না নবীরে ডাকছে কে? তো তুমি মৌলবী ডাকলে কি আর না ডাকলে কি? আল্লাহকে বন্ধু আপনাকে ডাকার জন্য রাজি করার জন্য আমি আল্লাহই যথেষ্ট। কথা বলেন ঠিক কি না বলেন? তাহলে এই বিষয়গুলো হলো ইমানে আলোচনা। আমরা দেশে তো ওয়াজা আসলে তাফসিরে বাংলাদেশ, আর তাফসিরে দিল্লি, তাফসিরে পাকিস্তান, তাফসিরে আমেরিকা। আমরা দেশের মধ্যে এ তাফসির, আর আমরা যখন ওয়াজে বসি তাফসিরে মদিনা। ঠিক কিনা বলো? ওয়াজ মাহফিলকে ওয়াজ মাহফিলের মতো ব্যবহার করতে হবে। ওয়াজ মাহফিল এটা পলিটিক্যাল কোন স্টেজ নয়। এই তাফসিরের মাহফিলগুলোকে আজকে বিনোদনে রূপান্তরিত করে দিয়েছে, মিথ্যার কারখানা বানিয়ে দিয়েছে। এই জন্য আজকে এখন হুজুরদেরকে দেখলে ইসলামের কথা বললে তারা আমাদেরকে ট্যাগ লাগায় কথা বলে। অনেক মানুষ আমাদের কথা বিশ্বাস করতে চায় না। এই জায়গাগুলো কারা নষ্ট করেছে সেগুলোকে ফাইন্ড আউট করেন। এদেরকে ধর্মের মানুষ ধর্মের কথা বলবে, যারা কোরআন নিয়ে রিসার্চ করে তারা কোরআনের কথা বলবে, তাত্ত্বিক কণ্ঠে কথা বলবে। যারা কোরআনের মাঠে এসে মিথ্যা কথা বলে, ধর্মের নামে অধর্মের চর্চা করে, ধর্মান্ধতা ছড়ায়, ধর্মকে ব্যবহার করে কথা বলে, সুযোগ পেলে ধর্ম ব্যবহার করে, যখন আবার চেয়ারের প্রশ্ন আসে হক কথা গোপন করে, যখন কোনো ক্ষমতার প্রশ্ন আসে হক কথা গোপন করে, এটা কখনো রিয়েল ইসলাম হতে পারে না। কথা বলেন ঠিক না? থানার মধ্যে উল্টাপাল্টা নিয়ে বোঝা, তাহেরি হিসাবে ট্যাগ দিয়ে তাহেরি এমুকের দালাল হেমুকের দালাল। আমি বারবার বলছি বাড়া, যেই নেতা নবীরে ভালোবাসে সেই নেতার আমি ভালোবাসি, হোক সে যে কোনো রাজনীতি দল করুক তাকে আমি ভালোবাসি। যেই নেতার মধ্যে নবী নাই এই নেতার আমরা স্যান্ডেলও মনে করি না। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
ঈদে মিলাদুন নবী শাহপুর দরবার শরীফ, ফয়েজিয়া দরবার শরীফ, আহলে সুন্নাত ওয়াল জামাত।
খুশি না বেজার? আপনারা কি রাগ করতেছেন আমার সাথে? কষ্ট পাইতেছেন আপনারা? আওয়াজ করে কোন ইয়া রাসূলুল্লাহ, আরো বলেন ইয়া রাসূলুল্লাহ, আর মায়ার সুরে কোন ইয়া রাসূলুল্লাহ। এই জন্য আশিক ভাইরা, আপনারা জবান খুলে কোন নবীর আগমনে কি খুশি না বেজার? এবার জশ্নে জুলুস কুমিল্লায় হবেনি? আরো জোরে হবেনি? আমার মনে হয় এই বছর হবে সবচাইতে সারা বাংলাদেশের সেরা জুলুস। কথা কন ঠিক কিনা? এবার হাটে ঘাটে বাজারে সব জায়গায় মিলাদুন নবীর পতাকা উড়বে। কথা বলেন ঠিক কিনা বলেন? নবীর প্রেমে জীবন দিতে চাই কি চাই না বলুন? নবীর শুভ আগমনে খুশি হইলে কি আল্লাহ খুশি না বেজার? ভাইরা আমার, প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? আরো যারা প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে সর্বপ্রথম বানাইছে কে? আমি অন্যদিকে যাব না, শুধুমাত্র আসেন নবীর একজন সাহাবীকে প্রশ্ন করি। নবীর একজন সাহাবী যার নাম হলো হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ কোনা গেলে গেল? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন সাহাবী, যার বাড়িতে আমার নবী বকরি খাওয়ার জন্য দাওয়াতে গিয়েছিলেন। ওই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি বলুন না আমার আল্লাহ সর্বপ্রথম কি বানাইছে? আমার দেশের কিছু মানুষ আছে তারা অনেক জেনেও না জানার ভান করে আছে না নাই?